সো লুক, ইংরেজিতে কথা বলার আজকে আরও একটি গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে আমরা আলোচনা করব এবং এটা হচ্ছে ইংরেজিতে কথা বলার মেন পার্টগুলোর মধ্যে প্রথম পার্ট তোমরা বলতে পারো। আমি যে বলি না যে পাঁচ ছটা মেন পার্ট রয়েছে, এই মেন পার্টগুলো জানতে পারলে যে কেউ ইংরেজিতে কথা বলতে পারবে। তার আজকে যে গুরুত্বপূর্ণ পার্টটি হচ্ছে, দেখো রয়েছে এখানে am is are was were will be. Am is are মানে মনে রাখবে সবসময় কোনো কিছু এখন হয়, অ্যামিজার মানে এখন কোনো কিছু হয়। এছাড়াও একটা মিনিং আছে এর, যে এখন যদি কেউ কোনো জায়গায় আছে, এখন যদি কেউ কোনো জায়গায় আছে সেখানেও আমরা অ্যামিজার ব্যবহার করতে পারি। তাহলে অ্যামিজার ব্যবহার করার দুটি নিয়ম। অ্যামিজার হচ্ছে এখন কেউ কোনো কিছু হয় বা কোনো জায়গায় আছে বা রয়েছে। ওয়াজ ওয়্যার হচ্ছে আগে কোনো জায়গায় কেউ ছিল, আগে কোনো জায়গায় কেউ ছিল বা কোনো একটা সাবজেক্ট বা কোনো ব্যক্তি কিছু একটা আগে ছিল। তিন নম্বরে হচ্ছে will be. Will be মানে কোনো ব্যক্তি, অর্থাৎ যাদেরকে নিয়ে আমরা কথা বলবো, যে সাবজেক্টগুলো নিয়ে কথা বলবো, তারা ভবিষ্যতে কিছু হতে চায়, ভবিষ্যতে কিছু হবে, ভবিষ্যতে কিছু হবে বা কোনো জায়গায় থাকবে, এর ক্ষেত্রে আমরা ব্যবহার করি will be. তাহলে অ্যামিজার রয়েছে, ওয়াজের রয়েছে, will be রয়েছে। এবারে এদেরকে দিয়ে তোমরা কী কী সাবজেক্টগুলোতে প্র্যাকটিস করবে ইংরেজিতে কথা বলার জন্য, যে সাবজেক্টগুলো সব সময় লাগে সেগুলো রয়েছে এখানে। দেখো এই যে আই রয়েছে, উই রয়েছে, you, he, she, they. I মানে আমি, উই আমরা, ইউ তুমি বা তোমরা, দুটো ক্ষেত্রেই ব্যবহার করা হয়। হি মানে সে, সি মানেও সে, হিটা হচ্ছে ছেলেদের ক্ষেত্রে, সিটা হচ্ছে মেয়েদের ক্ষেত্রে, আর দে হচ্ছে তাহারা। এছাড়াও কারোর নাম দিয়েও ব্যবহৃত হয়, কোনো নাম ব্যবহৃত হয় বা কোনো বস্তু দিয়ে ব্যবহৃত হয়, কিন্তু ম্যাক্সিমাম যে সাবজেক্টগুলো সবসময় ব্যবহৃত হয় সেগুলো হচ্ছে এইগুলো। এবারে এইগুলো দিয়ে এখানে কিছু ওয়ার্ড লেখা রয়েছে, এই ওয়ার্ডগুলোকে তুমি কী করে শিখবে বোঝা গেল? সাবজেক্ট কিন্তু তোমার ঠিক থাকবে এবং এই ওয়ার্ডগুলো চেঞ্জ হয়ে যাবে। কীভাবে দেখো, এই যে আই, আমি বললাম না যে আই মানে কি আমি, আর অ্যামিজার মানে এখন হয় বা কোনো জায়গায় আছে। আমি যদি ফার্স্ট ওয়ার্ডটাকে ধরি, যে রয়েছে দেখো অনেস্ট, অনেস্ট মানে সৎ। আমি যদি বলি আমি হই সৎ, আমি হই সৎ, এই বাক্যটাকে দেখো, এই বাক্যটা কখন, এখন, আগে না পরে? আমি হই সৎ মানে এখন, কারণ আমি বলছি না আমি সৎ ছিলাম বা সৎ হব, এরকম কিছু তো বলিনি। আমি সৎ, তাহলে এখন সৎ, আই, আর আইয়ের পরে তোমরা জানো কি সবসময় কী ব্যবহৃত হয়, এম। তাহলে I am honest, আমি হই সৎ। এবার যদি বলতে চাও আমি সৎ ছিলাম, কখন ছিলাম, আগে, তাহলে I was honest, আমি সৎ ছিলাম। এবারে বলছো আমি সৎ হব, আমি সৎ হব, তখন হয়ে যাবে I will be honest, আমি সৎ হব। এরকম করে ওয়ার্ডগুলো দেওয়া রয়েছে। এরপরে যদি বলা হয় যে ধরো আমি, আমি হই একজন স্মার্ট বা আমি হই স্মার্ট ছেলে, ছেলেটা কখন, এখন, বা আমি হই এখন তো রয়েছে না, আমি হই স্মার্ট ছেলে, তাহলে I am a smart boy, আমি হই একজন স্মার্ট ছেলে এখন। আর যদি নেগেটিভ করতে চাও এই জিনিসগুলোকে, আমি স্মার্ট ছেলে না, আমি সৎ নয়, তাহলে জাস্ট নেগেটিভ হয়ে যাবে, এখনের নেগেটিভ মানে অ্যামিজারের পরে নট ব্যবহৃত হয়ে যাবে। যখন বলছিলে আমি সৎ, I am honest. যখন নেগেটিভ বলে দিচ্ছ আমি সৎ না, I am not honest. যখন বলছিলাম আমি সৎ ছিলাম, I was honest, আমি সৎ ছিলাম। আমি সৎ ছিলাম না, I was not honest. আমি সৎ হব, পরে হব, I will be honest. আমি সৎ হব না, I will not be. Will আর বির মাঝখানে নটটা ব্যবহৃত হবে, I will not be honest, আমি সৎ হব না। এরকম করে ওয়ার্ডগুলো দেওয়া রয়েছে, যেটা খুশি ব্যবহার করতে পারো যে সাবজেক্ট নিয়ে। প্র্যাকটিস কিন্তু তোমাকে করতে হবে। এখানকে স্ক্রিনশট করে নাও, এই যে ওয়ার্ডগুলো দিয়ে প্র্যাকটিস করতে থাকো। ম্যাক্সিমাম ছেলে মেয়ে বলো না যে স্যার আমরা প্র্যাকটিস করার জন্য কিছু ওয়ার্ড দিন, ওই ওয়ার্ডগুলো আমরা কোথা থেকে পাবো? এখানে অনেক ওয়ার্ড দেওয়া রয়েছে, এইগুলো দিয়ে প্র্যাকটিস করো। নেক্সট যদি আমরা বলি এই যে উই, উই মানে কি আমরা, আমরা দিয়ে যদি বলি আমরা হই সুখী, আমরা হই সুখী। সুখীটা কখন দেখো, আমরা এখন সুখী না, তাহলে we are happy, আমরা সুখী বা খুশি। আমরা খুশি না, আমরা খুশি না, কখন না, এখন না, we are not happy. আমরা খুশি ছিলাম, আমরা খুশি ছিলাম, কখন ছিলাম? আগে। উই হচ্ছে অনেকজন, সিম্পল করে তোমাদেরকে বলি, একজন হলে ওয়াজ আগে, বেশি জন হলে ওয়ার। তাহলে আমরা সুখী ছিলাম, আমরা খুশি ছিলাম, কখন ছিলাম? আগে ছিলাম। তাহলে we were happy, আমরা খুশি ছিলাম। আমরা খুশি ছিলাম না, we were not happy. এবার বলছো আমরা খুশি হব, we will be happy. কখন হব? পরে হব না, we will be happy, আমরা খুশি হব বা সুখী হব। আমরা সুখী হব না, we will not be happy. এভাবে প্র্যাকটিস করো। এখানে যতগুলো রয়েছে না এই যে ওয়ার্ডগুলো, honest, rich man, happy, doctor, friend, teacher, এইগুলো দিয়ে প্রত্যেকটাকে একটা একটা দিয়ে প্র্যাকটিস করো। প্রথমে প্র্যাকটিস করো I am honest, আমি সৎ, আমি সৎ না, I am not honest. আমি সৎ ছিলাম আগে, I was honest, আমি সৎ ছিলাম না, I was not honest. আমি সৎ হব কখন? পরে, I will be honest, আমি সৎ হব না, I will will not be honest. এরকমভাবে প্রত্যেকটাকে দিয়ে তিনটাতে প্র্যাকটিস করবে। মানে প্রথমে এই অ্যামিজারে নিয়ে যাবে, তারপরে ওয়াজ ওয়ারে নিয়ে যাবে, তারপরে উইল বিতে নিয়ে যাবে। নেক্সট আসবে আবার কিছু ওয়ার্ডে, এই যে রয়েছে smart, tall, kind, funny, strong, proud, যেগুলো আছে এই সাবজেক্টগুলো দিয়ে ব্যবহার করো। এখন হয়, হয় না, আগে ছিলে, ছিলে না, পরে হবে, পরে হবে না।